জামাত ইসলামীর রাজনীতিকে ঘিরে বড় পরিকল্পনা চলছে, আমরা স্পষ্টতই ইঙ্গিত দেখতে পাচ্ছি এবং নতুন নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে, যেগুলো জামাতের রাজনীতিতে অতীতে কখনো ঘটেনি, সে ধরনের ঘটনা এখনো ঘটছে। আপনারা শুনলে অবাক হবেন। কিছু স্বাভাবিক ধর্মীয় কার্যক্রম সম্পর্ক বাংলাদেশে যুগ যুগ ধরে, বরং শত বছর যাবৎ কাজ করে আসছে। যেমন জামাত ইসলামের যে একামতে দিনের কনসেপ্ট বা মাওলানা মওদুদীর যে ফিলোসফি, জামাত ইসলামের যে রাজনীতি, এর সাথে কওমিদের একটা অংশ অবশ্যই একমত, বা কওমি ভিত্তিক রাজনৈতিক দলগুলো মূলত জামাতি এখোয়ানি ভাবধারা সম্পন্নই, পিওর দেওবন্দি নয়, সেমি জামাত সেমি এখোয়ানি, এরকম আমরা বলি, সেমি দেওবন্দি। আহলে হাদিসের একটা অংশ জামাতের ফিকহি উদারতার কারণে জামাতের সাথে সম্পৃক্ত, বা বড় অংশই কোনো না কোনোভাবে জামাতকে সমর্থন করে। মাঝখানে মাতখালি হয়ে গিয়েছিল অনেকে, এখন আবার পট পরিবর্তনে অনেকে সোজা হয়ে যাচ্ছে। কিন্তু বেরলবি বা সুন্নি, বা যাদেরকে অনেকে মাজার পূজারি বলে, আমি বলি না, এরা এক প্ল্যাটফর্মে জামাতের সাথে কাজ করবে, it was impossible in Bangladesh. নানান প্রয়োজনে শত বিরোধ ফতোয়াবাজি থাকলেও জামাত কওমি, জামাত আহলে হাদিস এক প্ল্যাটফর্মে এসেছে, এরকম হাজারো এক্সাম্পল আছে। কিন্তু রাজনৈতিক প্রয়োজনেও সুন্নি বেরলভি ধারার সংগঠনগুলো জামাতের কাছে এসেছে বা একসাথে কাজ করতে রাজি হয়েছে, এটা আমি কখনো অ্যাটলিস্ট দেখিনি। দু একজন ব্যক্তি উদারতা দেখিয়েছে, কিন্তু বড় কোনো প্ল্যাটফর্ম এসেছে এটা কিন্তু আমি কখনো দেখিনি। সেই ইতিহাস সৃষ্টি হলো। দর্শক, জামাত ইসলামের সাথে মতবিনিময় করতে জামাতের কাছে এসেছে তাদের উদ্যোগে কারা? জাকের পার্টি। জাকের পার্টি কারা? তারা কিন্তু সুন্নি বেরলভিদের বিভিন্ন আউটফিটের একটা আউটফিট, যাদের সাথে আদর্শিকভাবে জামাতের কখনো মিলত না। এই জাকের পার্টি বা আটরশি টাইপের দলের সাথে জামাত ইসলামের মতবিনিময় হবে, বৈঠক হবে, এটা কেউ স্বপ্নও কল্পনা করেনি। এটাকে আমি একটা নতুন ইতিহাস সৃষ্টি বলতে চাই। জাকের পার্টি, আটরশি, এরা সবসময় এদের ধর্মীয় মেইন স্ট্রিমিং কোনো ফোর্স নয়। এরা সাধারণত বিতর্কিত এবং এরা সবসময় কোনো না কোনোভাবে আওয়ামী লীগের পক্ষেই ভূমিকা নিয়ে আসছে এবং আওয়ামী লীগের অধীনে রাতের নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, ডামি নির্বাচন, এগুলোতে কিন্তু অংশগ্রহণই করে আসছে। কিন্তু সর্বশেষ যে ডামি নির্বাচনে শেষের দিকে এসে তারা একটু ভালো ভূমিকা পালন করেছে। 14 দলের জোটে থাকারও ইচ্ছা তাদের ছিল, নানান হিসাব নিকাশ তাদের সাথে চলতো, আওয়ামী লীগের আনুকূল্য পেয়েই তারা রাজনীতি করেছে। তা আমি এটা কখনো কল্পনা করিনি যে তারা জামাত ইসলামের সাথে বৈঠক করতে আসবে এবং জামাতের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে রাজি হবে। তো এটার তাৎপর্য হিসেবে আমি যেটা দেখতে চাই যে আসলে সবাই রাজনীতি বুঝে গিয়েছে।
যে বিএনপি এখন কারোর সাথে জোট করবে না, কারণ আওয়ামী লীগ দেশে নাই বা আসতে পারবে না। অতএব যারা দ্বিতীয় দল তারাই প্রথম হওয়ার জন্য চেষ্টা করে। এখন দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামী। জামাত ইসলামী একা আবার বিএনপির সাথে পারবে না। তো জামাত ইসলামী যদি অন্য সবাইকে নিয়ে জোট করতে পারে তাহলে সেই জোট ক্ষমতা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বিএনপির সাথে জোট তো আর অন্য কেউ চাইলেও করতে পারবে না, বিএনপি নিবেই না। অতএব জোট করতে হলে দ্বিতীয় বৃহত্তম দলের সাথেই করতে হবে। এ কারণে চরমোনাই, আটরশি থেকে শুরু করে গণ অধিকার পরিষদ, যত দল আছে 12 দলীয় জোট, সবাই চাইবে এবং সবার মনে মনে পরিকল্পনা এটাই। অনেকে আমাদের কাছে বলেছে যে আগামী দিনের রাজনীতিতে জামাত ইসলামের নেতৃত্বে বিরোধী দলীয় জোট হবে, তারা বিএনপির বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করবে। এটাই হচ্ছে জামাতকে ঘিরে বড় পরিকল্পনা। এতে শত বছরের অনেক ধর্মীয় বিরোধ এগুলো সাইড লাইনে চলে যাবে, রাজনৈতিক ঐক্য বিষয়টা সামনে আসবে। যার প্রমাণ হচ্ছে এই জাকের পার্টির সাথেও জামাতের বৈঠক সম্ভব হয়েছে, যেটা অকল্পনীয় ছিল। এবং চরমোনাইয়ের লোকজনও আসছে জামাতের কাছে, জামাতও যাচ্ছে। জাকের পার্টির সাথে আমিরে জামাতের মতবিনিময় সভা অনুষ্ঠিত। কোনো অঘটন ঘটিয়ে দেশে অস্থিরতা সৃষ্টির সুযোগ আমরা কাউকে দিব না, ডাক্তার শফিকুর রহমান সাফ জানিয়ে দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিক রহমানের সাথে জাকের পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 16 আগস্ট গত শুক্রবার বিকাল 4টায় রাজধানীর পল্টনস্থ ঢাকা মহানগর দক্ষিণী কার্যালয় কনফারেন্স রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার, জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য যথাক্রমে ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবিউর ফকির, অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, ডক্টর আব্দুল মান্নান, জাকের পার্টির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আবু লতিফ খান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তো এটাও বাংলাদেশের রাজনীতি একটা বিরল দৃশ্য বলে মনে করি যে জামাত জাকের পার্টি বৈঠক। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের পরিবারের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে। আমরা একটি পরিচ্ছন্ন সমাজ গড়ে তুলতে চাই। শহীদ আহতদের পরিবারে সফর করার সময় আমরা তাদের মাঝে যে স্পৃহা ও দৃঢ়তা দেখেছি তা আমাদের অনুপ্রাণিত করেছে। তিনি বলেন, ছাত্র জনতার এই বিপ্লব পরবর্তী কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা চলছে, এটা আমরা লক্ষ্য করছি। মানুষের জমি দখল, সম্পদ দখল, লুটতরাজ এক ধরনের জঘন্য কাজে কিছু দুষ্কৃতিকারী নেমে গেছে। আমরা এগুলোকে ঘৃণা করি, তিরস্কার জানাই। দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, সমাজ জীবনে স্বস্তি ফিরিয়ে আনা এবং অতীতে যেসব ভুল হয়েছে সেসব ভুল যেন আর দেশে পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। সবার প্রাপ্য অধিকার এখানে নিশ্চিত করতে হবে।
তিনি আরও বলেন, দেশকে সংখ্যাগুরু বা সংখ্যালঘু ভিত্তিতে ভাগ করা যাবে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে লোকটা এদেশে জন্মগ্রহণ করেছে তিনিই দেশের গর্বিত নাগরিক, বাংলাদেশে আমাদের সবার। এই থিওরিটা চমৎকার। এদেশের বৈধ নাগরিকের প্রতি আমাদের সমান দরদ রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে বা বিপ্লবের সূচনা লগ্ন থেকেই আমরা বিভিন্ন ধর্মের লোকদের ধর্মীয় প্রতিষ্ঠানসমূহে নিজেদের ভাইদের দায়িত্ব পালনের নির্দেশ দিয়ে আসছি, কারণ অনেকেই অঘটন ঘটিয়ে দেশে অস্থিরতা তৈরি করতে চায়, আমরা তাদেরকে সে সুযোগ দিতে চাই না। জাকের পার্টি মহাসচিব শামীম হায়দার বলেন, জামাত ইসলামী ও জাকের পার্টি বা বাংলাদেশের অন্যতম বড় ইসলামী রাজনৈতিক দল। এর মানে জামাত ইসলামী এখন বড় দল, ইসলামী রাজনৈতিক দল, তারা নিজেরাও ইসলামী রাজনৈতিক দল বলে দাবি করে। এরকম কথা অতীতে কখনো জাকের পার্টির কেউ বলেছে? বরং জামাত ইসলামীকে ইসলামী রাজনৈতিক দলই তারা মনে করেনি। ওহাবি, অমুক তমুক কত কথা, মৌদুদিবাদ তারা বলেছে, কিন্তু এখন ইসলামী রাজনৈতিক দল, এটা প্রমাণ করে যে জামাতের নেতৃত্বে তারা জোট করতে চায়। আমরা দেশ গড়ার জন্য, এদেশের মানুষকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা মতবিনিময় সবাই মিলিত হয়েছি। আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে আমাদের এই দেশকে সমৃদ্ধ দেশে পরিণত করব। দর্শক, আগামী দিনে জামাতের রাজনীতির ভবিষ্যৎ অত্যন্ত ভালো। জামাতকে ঘিরে অলরেডি ব্যাপক আকর্ষণ আমরা লক্ষ্য করছি। জামাতের গুরুত্ব আরও বাড়বে। জামাতের সাংগঠনিক শৃঙ্খলা, জুলুমের মধ্যেও শত বাধা বিপত্তি অতিক্রম করে এগিয়ে যাওয়ার, টিকে থাকা জামাতকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি আবারও বলবো, বরাবরের মতোই জামাত যদি কিছুটা সংস্কার করতে পারে, জামাত গণতান্ত্রিক রাজনীতিতে বিজয়ী হওয়ার উপযোগী দল নয়, তাদের সাংগঠনিক সিস্টেমে কিছুটা সংস্কার করা প্রয়োজন। সবচাইতে ভালো হয় জামাতের অধীনে যদি কোনো রাজনৈতিক দল খোলা হয়, যেটা হবে উদার, যেটা হবে সেকুলার, যেটা হবে পার্টিসিপেটরি, যেখানে কোনো ক্যাডার সিস্টেম থাকবে না, যারা রাজনীতি করবে, একটা পলিটিক্যাল উইং বলা যায়। এটা যদি করতে পারে, জামাত আগামী দিনে খুব শীঘ্রই ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি করবে বলে আমরা বিশ্বাস করি।